আজকে জানব এই বিশেষ উদ্ভিদ সম্পর্কে, পার্থেনিয়াম। জানব পার্থেনিয়াম কেন একটি বিষাক্ত উদ্ভিদ। আপনার বাড়ির আশেপাশে জন্ম নিচ্ছে এই বিষাক্ত গাছ। গাছগুলোতে সাদা সাদা ফুল ধরে এবং পাতাগুলো গাজর পাতার মতো দেখতে হয়। গাছগুলো 2 থেকে 3 হাত লম্বাও হয়। গাছগুলির নাম পার্থেনিয়াম। পার্থেনিয়াম সূর্যমুখী উপজাতিরই একটি উদ্ভিদ, যার জন্ম মেক্সিকোতে। বর্তমানে চীন, উত্তর আমেরিকা, নেপাল হয়ে ভারতের সর্বত্র ছড়িয়ে পড়েছে। মূলত পার্থেনিয়াম গাছের ফুলের রেণু হাওয়ার মাধ্যমে মানুষকে সংস্পর্শে আসে এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেহে প্রবেশ করে। তাছাড়া জলের সাথে বাহিত হয়েও মানুষের কাছাকাছি চলে আসে, যার ফলে ডার্মাটাইটিস, জ্বর, হাঁপানি, এমনকি ব্রঙ্কাইটিসের মতো রোগও হতে পারে। এই গাছ চাষযোগ্য জমির পাশেই জন্মাতে দেখা যায়। এই গাছ মাটির প্রচুর পরিমাণ নাইট্রোজেনকে শোষণ করে নেয়, যার ফলে মাটির উর্বরতা কমে যায় এবং ফসলেরও ক্ষতি হয়। এই গাছ যদি গবাদি পশুরা খায় তবে বদহজম, জ্বর ইত্যাদি হতে পারে। এমনকি বেশি পরিমাণে এই উদ্ভিদ গ্রহণ করলে সেই গবাদি পশুর মৃত্যুও হতে পারে। ফুল হওয়ার পরে এই পার্থেনিয়াম গাছগুলোকে পুড়োবেন না বা কাটবেন না, কারণ তাতে ফুলের রেণু অন্যত্র ছড়িয়ে পড়বে এবং বংশবিস্তারও ঘটবে। বরং ফুল হওয়ার আগেই গাছগুলোকে কেটে ফেলুন। সেই কাটা গাছগুলোকে গোবরের সাথে একসঙ্গে জড়ো করে রাখুন, যা পরবর্তীকালে আপনি জৈব সার হিসাবে ব্যবহার করতে পারেন। অথবা 5 থেকে 6 লিটার জলে 1 কেজি নুন মিশিয়ে ওই গাছগুলোর উপর স্প্রে করুন। 2-3 দিনের মধ্যেই ওই গাছগুলো মারা যাবে। প্রচারে উত্তর গোপালপুর আমরা কয়েকজন রণভাই Youtubechannel-এর পক্ষ থেকে সব মানুষকে অনুরোধ জানাই, এই পার্থেনিয়াম গাছ সম্পর্কে সচেতন হন এবং অপরকে সচেতন করুন। সুস্থ থাকুন।